হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is BADBASS ARMY. So কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি আমার গিল্ড মেম্বারদেরকে নিয়ে গ্রুপে বসে আছি, র্যাঙ্ক CS rank post দিব বলে। তো হঠাৎ করে আমার একটা ছোটো ভাই গ্রুপে আসতে চাই, তারপর ওকে গ্রুপে নিয়ে আসি। এখন তো প্লেয়ার চারজন হয়ে গেছে, এখন আমরা সিএস র্যাঙ্ক খেলতে পারবো। সেই সময় ছোটো ভাইটা বলে যে ভাই আমার তো গোল্ডেন শেড বান্ডেল লাগবো। পরে আমি অবাক হয়ে বললাম গোল্ডেন শেড বান্ডেল আমার কাছ থেকে কীভাবে কি? পরে কয় যে না ভাই আমি জানি না, আমি আপনার সাবস্ক্রাইবার, আপনি আমার এই গোল্ডেন শেড বান্ডেলটা বাইর করে দেন। কয় যে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে আমার কাছে ডায়মন্ড নাই, এটা নাই, এটা নাই। তো ও কোনোভাবে রাজি হইতেছিল না। অবশেষে ওর অনেক রিকোয়েস্টের পর রাজি হইলাম। রাজি হওয়ার পরে গোল্ডেন শেড বান্ডেলটা বাইর করে দিব। তো চলো দেখি ভিডিওটা। ওর আইডিতে 460 ডায়মন্ড করে স্পিন করলাম প্রথম স্পিন। তো প্রথম স্পিনে দেওয়ার কথা, দেখি কি দেয়, দুইটা টোকেন। ভাই রে ভাই, আরেকটা স্পিন, আরেকটা স্পিন করলাম, এখন তো দিয়ে দেখে না। আরে ভাই দুইটা টোকেন রে ভাই, ভাই কেউ 200 করে স্পিন করবে না ভাই, 20টা করে স্পিন করো ভাই। আরেকটা স্পিন এখন দিয়ে দিয়ে, আর কিসের মেসেজ? আরে ভাই রে ভাই দুইটা টোকেন, আমি 20টা করে করবো, দেখি দেখি না। দে দে ভাই, দে দে গেরে না ভাই, দে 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 ভাই, গেরে না, দে দে। ও ভাই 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 দে দিছে ভাই, ভাই বান্ডিল দে দিছে ভাই, বান্ডিল। ফার্স্ট টাইম এত কম ডায়মন্ডে এত ভালো বান্ডিল বাইর করার পরে আমার অবস্থা দেখো। আমি এত কম ডায়মন্ড পাইছি বলে তোমরা ভাববো না যে এত কম ডায়মন্ড পাইবা। এটার পেছনে টাকা খরচ করার কোনো দরকারই নাই ভাই, এর চেয়ে ভালো ভালো বান্ডিল আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।